আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই যে যেখানে আছেন ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে ভালো আছি। এখন অনেক শীত, আর এই শীতে পিঠা না খেলে কি হয়? তাই আজ আপনাদের সাথে শেয়ার করব দুধ গোকুল পিঠা। আপনারা আজ পেয়ে যাবেন একসাথে দুইটা রেসিপি, দুধের সাথে গোকুল পিঠা ও নর্মাল গোকুল পিঠার রেসিপি। দুধের সাথে নর্মাল পিঠা ভিজিয়ে আরও টেস্টি করে খাওয়া যায়, সেই পদ্ধতিও পাবেন আজকের এই রেসিপিতে। তো চলুন দেখা যাক কিভাবে তৈরি করি এই মজার পিঠাটা। এজন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ চালের গুঁড়া নিয়েছি আর নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা চাইলে আটাও নিতে পারেন। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নেব। এখন নর্মাল তাপমাত্রায় থাকা পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আমি একসঙ্গে সব পানি না দিয়ে অল্প অল্প করে পানি অ্যাড করব আর আটার সাথে মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি মেশালে ব্যাটারের কনসিস্টেন্সি ভালো করে বোঝা যায়, তাই অল্প অল্প করে পানি মিশিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব কেমন হবে। ব্যাটারটা খুব পাতলা বা অতিরিক্ত ঘনও হবে না, এরকম মিডিয়াম গোলা তৈরি করে নিতে হবে। এবার এই ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে এর মধ্যে পুরটা রেডি করে নেব। পুরটা তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে নারিকেল কোড়া দিয়েছি এক কাপ, হাফ কাপের একটু কম দিচ্ছি খেজুর গুড়। খেজুর গুড়টা আমি পানি দিয়ে জাল করে নিয়েছি। গুঁড়া দুধ দিলাম দুই টেবিল চামচ, ঘি দিচ্ছি এক টেবিল চামচ। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি গুঁড়া দুধ দিয়েছি, এখানে আপনারা চাইলে মাওয়াও দিতে পারেন। গুঁড়া দুধ বা মাওয়া যেটাই দেন না কেন, এতে করে পুরটা অনেক সুস্বাদু হবে। এখানে চুলার আঁচ মাঝারি আঁচে রেখে পুরটা তৈরি করে নেব। এভাবে নাড়তে নাড়তে যখন আঠালো ভাব হবে তখন বুঝতে হবে আমার পুরটা রেডি হয়ে গেছে। আর অবশ্যই অনবরত নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিতে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে লেগে যেতে পারে, তাতে করে পিঠাটা খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার পুরটা আঠালো ভাব হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দেব। এবার পুরটা অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। হালকা একটু গরম থাকতেই হাত দিয়ে ছোট ছোট সন্দেশের মতো তৈরি করে নিতে হবে। প্রথমে হাতের সাহায্যে গোল গোল করে তারপর চ্যাপটা করে সন্দেশের মতো তৈরি করে নিতে হবে। আমি সবগুলোই নারিকেলের পুর দিয়ে ছোট ছোট সন্দেশ তৈরি করে নিয়েছি।
এক কাপ নারকেল কোড়া থেকে বারো থেকে তেরোটা মতো সন্দেশ তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলো ভেজে নেব। এবার এক একটি করে সন্দেশ আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে দেব আর গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আগেই চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম হতে দিয়েছিলাম। একে একে সবগুলো পিঠা ভেজে নিতে হবে। আর এখানে চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো আমি খুব কড়া করে ভেজে নেব না। এখানে যখন এক পাশ হয়ে যাবে তখন উল্টিয়ে দিয়ে অন্য পাশ ভেজে নেব। খুব কড়া করে ভেজে নিলে দুধের মধ্যে ভালো করে ভিজবে না, এই জন্য কড়া করে না ভেজে অল্প করে এপিট ওপিট করে ভেজে নেব। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। পিঠাগুলো ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আমার সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়েও পিঠাগুলো সার্ভ করতে পারেন দুধে না ভিজিয়ে। পিঠাগুলো এভাবেও খেতে অনেক মজা লাগে। চুলায় আমি আবারও প্যান বসিয়ে তাতে মেজারমেন্ট কাপের তিন কাপ লিকুইড দুধ দিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এবার এর মধ্যে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা আগে থেকে জাল করে গলিয়ে নিয়েছি। এবার সবগুলো মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য এক চিমটি মতো লবণ দিচ্ছি। লবণটা দিলাম মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। আবারও সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। দুধে বলক আসলে সব পিঠাগুলো একে একে দুধের মধ্যে দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে চুলার আঁচটা মাঝারি থেকে একটু কম করে পিঠাগুলো জাল করে নেব। পিঠাগুলো আমি এভাবে বারো থেকে পনেরো মিনিট জাল করে নিয়েছি। এভাবে জাল করে নেওয়াতে দুধটা অনেক ঘন হয়ে এসেছে। তবে আমি আরও একটু ঘন করার জন্য দেব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়েও ভালো করে মিশিয়ে নেব। গুঁড়া দুধ আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে গুঁড়া দুধ দিলে দুধটা আরও বেশি ঘন হবে আর খেতেও অনেক বেশি মজা হবে। এভাবে নাড়তে নাড়তে শিরাটা যখন এইরকম ঘন হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দেব আর পিঠাগুলো নামিয়ে নেব। পিঠাগুলো নামিয়ে নিয়ে হালকা গরম থাকতেই পরিবেশন করিয়ে দেখাচ্ছি। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অনেক টেস্টি হয়। আর এই পিঠাগুলো যে খুব তুলতুলে নরম হবে সেটা না, তবে নরম আর ভিতরে একটা রসালো ভাব থাকে। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।